রাজ্যে আলিম পরীক্ষায় সপ্তম স্থান অধিকার করেছে শীতলপুর হাই মাদ্রাসার আলাউদ্দিন মির্জা। তার পরের দিন থেকেই বিভিন্ন সংস্থা থেকে বিভিন্ন মানুষ তাকে গিয়ে সংবর্ধনা দিতে এসছে। আজকে আমগ্রাম হিলফুল ফুজুল এক সমাজসেবী প্রতিষ্ঠানের পক্ষ থেকে আলাউদ্দিন মির্জাকে স্মারকলিপি, মানপত্র, ফুল, মিষ্টি দিয়ে সংবর্ধনা দেওয়া হলো। কি বলছেন এই প্রতিষ্ঠানের কর্ণধার এবং আলাউদ্দিন মির্জা, আমরা শুনব।
খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এনারা যে আমাকে সমাধান দিয়েছে এনার জন্য আমি সমস্ত মানে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম দাদ এবং এনাদেরকেও আমার এই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য বললাম, কারণ এনারাও যখন আমি ওখানে প্যান্ডেল করেছিলেন, বসার জায়গা করেছিলেন সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। এবং সমস্ত কথা বলি যে আমি যে মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছি সেই মাদ্রাসার প্রধান শিক্ষক মানে যে অবদানটা আমার পিছনে রেখেছে তার কথা তো অনস্বীকার্য, কারণ তিনি আমাদেরকে মানে আমাদের মাদ্রাসার যে ফাজিল হওয়ার জন্য যে স্বপ্নটা দেখিয়েছে সেটা তিনিই দেখিয়েছেন আমাকে।
কোন মাসে পড়ে জিজ্ঞেস করো।
শীতল পরিশ্রম।
আর নামটা উল্লেখ করে।
আগামী লক্ষ্য কি আছে তোমার?
আগামী লক্ষ্য আরবি নিয়ে পড়াশোনা করা, আরবি হাদিস তাফসির এগুলো নিয়ে, আরবিটা নিয়ে বিশেষত।
মাধ্যমিক কোন মাদ্রাসা থেকে দিয়েছো?
পীরনগর নবাবিয়া মাদ্রাসা থেকে দিয়েছি, হ্যাঁ ওখানে পরীক্ষা দিয়েছি।
পরীক্ষা দিয়েছিল ওখানে, সিট পড়েছিল?
আর আমি ওখানে সিট পড়েছিল, আর পরীক্ষা দিয়েছি আমি শীতলপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা থেকে, মানে এখান থেকে পড়াশোনা করেছি ফার্স্ট।
তোমার পরিবারের কতটা ভূমিকা ছিল তোমার পড়াশোনার প্রতি?
পরিবারের তো ভূমিকা ছিল, একদম মা বাবার ভূমিকা ছিল, কিন্তু আমার একজন প্রাইভেট টিউটর শেখ আব্দুল হালিম বলে নারায়ণপুর বাড়ি, তেনারও অবদান রয়েছে। তিনি আমাদেরকে হাদিস তাফসির সম্পর্কে ভাবনার কথা শিখিয়ে দিয়েছেন, মানে হাদিস তাফসির সম্পর্কে ভাবনার যে মূল বিষয় সেটা আমাদেরকে শিখিয়েছেন। এবং বিশেষত আমাদের প্রধান শিক্ষক মহাশয়, যিনি আমাদেরকে আমাদের মাদ্রাসার ফাজিল হওয়ার স্বপ্নটা দেখিয়েছিলেন, তিনিই প্রয়াস চালাচ্ছিলেন, কিন্তু তিনার শারীরিক অসুস্থতার জন্য তিনি এটা থেকে এখন একটু বিরত আছেন, মানে এদিক থেকে কোনো কাজ করতে পারছেন না।
ছবিটা ওঠে না,
তোমার প্রাপ্ত নম্বর কত ছিল?
আটশো তেইশ।
লড়ছে বাবা
গ্রাম হিলফুল ফুজুল থেকে আপনার ছেলেকে সংবর্ধনা দিতে এসছে, কি বলবেন?
সেখানে।
খুবই আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে আমার বাচ্চার জন্য যে এত দূর দূরান্ত থেকে মানুষ আসছে করছে, তারা নিজের বাচ্চাকে মনে করে, এটা আমার জন্য আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আমার বাচ্চার জন্য এতগুলো মানুষ আনন্দিত উপভোগ করেছে, সেই জন্য আমার আল্লাহর কাছে সবথেকে বড় শুক্রিয়া আদায় করি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মুসাম্মদ আনোয়ারা বেগম।
এই আলাউদ্দিন মির্জাকে সংবর্ধনা দিতে এসছেন, কি বলবেন?
আমি প্রথমেই আমি প্রথমেই রাজ্যবাসী এবং দেশবাসীকে আমগ্রাম হিলফুল ফুজুলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাই। আমরা হরিণখোলা আমগ্রাম হিলফুল ফুজুল থেকে এসেছি। মাদ্রাসা বোর্ডের আলিম পরীক্ষায় রাজ্যের মধ্যে সপ্তম স্থান অধিকারী মির্জা আলাউদ্দিনের বাড়িতে আমরা এসেছি তাকে উৎসাহিত করার জন্য এবং সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এসেছি।
আমরা যখন মিডিয়ায় মারফত বা পত্রিকায় শুনতে পেলাম যে শীতলপুর মাদ্রাসা থেকে মির্জা আলাউদ্দিন সপ্তম স্থান অধিকার করেছে, শুনে গর্বে আমাদের বুকটা ভরে গেছে। সেই আনন্দে আমরা আজ এসেছি তার বাড়িতে তাকে উৎসাহিত করতে, যে আজ সংবর্ধনা দিতে আমরা হিলফুল ফুজুল থেকে এসেছি। আমাদের মধ্যে এসেছেন সহ সভাপতি শামীম ইকবাল, সহসভাপতি ইসরায়েল মির্জা, কার্যকরী সম্পাদক আমির আলী। আমরা সব এসেছি আজকে ওনাকে সংবর্ধনা দিতে।
আগামীতে এনার পাশে বা এরকম যারা রেজাল্ট করছে কৃতি ছাত্র, এনাদের পাশে কেমনভাবে থাকবেন আপনারা?
আমগ্রাম হিলফুল ফুজুল এটা প্রত্যেক বছরই আরামবাগ ব্লক নিয়ে আমরা প্রায় আজ দশ বছর ধরে কৃতি ছাত্র সংবর্ধনা দিয়ে আসছি। যারা ভালো রেজাল্ট করছে তাদের উৎসাহিত করছি আমরা। আমরা এর পাশে থাকবো, কথা দিচ্ছি। আমরা ক্ষুদ্র আমাদের একটা সংগঠন, আমরা যেমন সামর্থ্য হবে, আমরা যেমন প্রয়োজন পড়ে আমরা এর পাশে সদাই আছি, আগামী দিনে থাকবো। এনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, ইনি আরও বড় হোক, আরও উচ্চ জায়গায় উচ্চ স্তর লাভ করুক, এটা আমি আল্লাহর কাছে দোয়া চাইছি।
আপনার নামটা বলুন।
আমরা শেখ আফতাবুল ইসলাম, আমরা হিলফুল ফুজুল সংস্থা প্রতিষ্ঠানের সম্পাদক মশাই।